উনিশশো সাতচল্লিশ সালের আজকের এই দিনটিতে শুধু নয়, মধ্যরাতে ফ্রিডম অ্যাট মিডনাইট আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ফ্ল্যাগ হোস্টিং করেছিলেন। তো সেইটাকে অনুসরণ করে আমরাও এখানে আজকে তাম্রলিপ্ত স্বাধীনতা উদযাপন কমিটির আয়োজনে তমলুকে আজকে তমলুক শহরে ফ্ল্যাগ হোস্টিং হলো। তো এইটা এই স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে, যাদের মেহনত, যাদের ঘাম, যাদের পরিশ্রম, এই সমস্ত শহীদদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই, সেই সমস্ত পরিবারকে সমবেদনা জানাই। এই সমস্ত শহীদদের লিডারশিপ শুধু নয়, এদের যে চিন্তা ভাবনা, দূরদর্শিতা, এটাকে পাথেয় করে আমাদের চলা উচিত। এবং আজকের এই দিনটিতে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে শুভেচ্ছা জানাবো, স্বাধীনতার শুভেচ্ছা। এবং যে ডিভাইডেশন রুল, যেটা ইংরেজরা যার দরুন ভারতবর্ষকে ভাগাভাগি করে রেখেছিল, ভারতবর্ষের মানুষকে ভাগাভাগি করে রেখেছিল এবং প্রায় দুশো বছর গোলামি খাটতে হয়েছিল আমাদের, তো সেই গোলাম থেকে আমরা আজাদ হলাম আজকের এই দিনটিতে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, আজকেও যারা দিল্লি সরকারে আছে সেই ইংরেজদের দালালি করছে তারা। শুধু তাই নয়, যে ইংরেজদের যা চরিত্র ছিল, আজকে যারা দিল্লি সরকারে আছে তাদেরও একই চরিত্র, তারাও ডিভাইডেশন পলিসি করছে, এখানে মানুষে মানুষে ভাগাভাগি করছে। সাম্প্রদায়িক বিষ যেমন ইংরেজরা তখন সাধারণ মানুষের মধ্যে দিয়েছিল, আজকে এরাও সাম্প্রদায়িকতার উপরে নির্ভর করে দেশকে ভাঙার চেষ্টা করছে, রাজ্যকে ভাঙার চেষ্টা করছে, মানুষকে ভাঙার চেষ্টা করছে। একটা ধর্মের সঙ্গে একটা ধর্মের লড়াই লাগাচ্ছে, একটা মানুষের সঙ্গে একটা মানুষের লড়াই লাগাচ্ছে। ঠিক একই পলিসি যেটা ইংরেজরা নিয়েছিল, আজকের কেন্দ্রীয় সরকারে যারা আছে তারা একই পলিসি নিচ্ছে। তো ফলে আজকের এই স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস আমাদের কাছে অনেক বেশি তাৎপর্যপূর্ণ, কারণ আমাদের প্রয়োজনে আবার একটা স্বাধীনতা লড়াই লড়তে হতে পারে। কারণ যে জিনিস চলছে আজকে ভারতবর্ষে, যে জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেই সাধারণ মানুষকে মানুষের কণ্ঠরোধ থেকে শুরু করে, যেমন ইংরেজরা করেছিল একই জিনিস, টোটাল জিনিসটা মিডিয়া থেকে শুরু করে টোটাল জুডিশিয়াল সিস্টেম থেকে শুরু করে সব জায়গা কুক্ষিগত করে রেখেছিল এবং মানুষের কণ্ঠরোধ করেছিল। ঠিক একই আজকেও কেন্দ্রে যারা বসে আছে এরা একইভাবে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। তো ফলে আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনে আবার স্বাধীনতার লড়াই যদি লড়তে হওয়ার প্রয়োজন হয় লড়তে হবে, তার জন্য প্রস্তুত থাকতে হবে। এইটুকু বার্তা দিতে চাইছি আজকের এই স্বাধীনতা দিবসে। সকলে ভালো থাকবে।
এই আমার দাদা ফটো তুলতে।